আলহামদুলিল্লাহ, আবারও চলে আসলাম। এখন মাগরিব নামাজের সময়, মাগরিব নামাজ পড়ে আয়শা মসজিদ যাব, ওখান থেকে একটা উমরা পালন করব। সবাইকে একটু দেখাচ্ছি। এই যে আল্লাহর ঘরের এই দরজা দেখা মাত্রই মনটা ভরে যায়। যারা এখনো আল্লাহর ঘরে আসেন নাই, মনে মনে ভাবছেন যে সময় হোক তারপরে, কিন্তু এটাই হচ্ছে আগে। ছেলে মেয়ের বিয়ে হচ্ছে না, আপনার সমস্যা, অথচ আপনার সামর্থ্য আছে, আপনি আল্লাহর ঘরে আসেন না, হজ উমরা পালন করেন না, একদিন আপনার এই অর্থবিত্ত কোনো কিছুই কাজে আসবে না। এই যাচ্ছি আমি আট নাম্বার গেট দিয়ে ভিতরে ঢুকবো, সেভেন্টি নাইন মসজিদ। আর যেহেতু আমি না থাকলেও আমি আমার স্টাফদের বুঝাই দিয়ে আসছি সব কাজ। আপনারা অফিসে এসে যেটা যেটা পছন্দ হয় আপনারা ফটোকপি করে নিতে পারেন। আর আমার এখানে হোয়াটসঅ্যাপ কাজ করতেছে না, আমি কিন্তু সার্বক্ষণিকই আপনাদের সাথে আছি ভয়েসে, মেসেঞ্জারে, মেসেজে। তো আমার সৌদি নাম্বারও আছে, আমি আপনাদেরকে বলবো। এখন তো বলার সময়টা নাই, আমি একটু জাস্ট দেখাচ্ছি। আল্লাহ, আজকে কাজের শুরুতেই, যেহেতু এখন আজকেও সতেরো তারিখ, আমি আল্লাহর নামে কাজ শুরু করলাম। আমি আমার আল্লাহর ঘরে সালাম দোয়া পৌঁছে দিলাম, আমার প্রিয় নবীজির রওজা মোবারকে সালাম দোয়া পৌঁছে দিলাম, হযরত শাহজালাল শাহ পরাণে সালাম দোয়া পৌঁছে দিলাম, আজমির শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। আল্লাহ আপনি সমস্ত নামাজ রোজা ইবাদত বন্দিগি কবুল আর মঞ্জুর করে নেন, এবং যারা যে আশা নিয়ে আমাদের কাছে আসছে, মেম্বার হচ্ছে, আল্লাহ তাদের আশাগুলি আপনি পূরণ করে দেন। যে বিয়েগুলি মোটামুটি রেডি, আল্লাহ তাদের জন্য যেটা ভালো আপনি সেটাই দান করুন। আবারও আসবো আপনাদের মাঝে। হ্যাঁ, আসসালামু আলাইকুম।